তাবিজ বান্দা তো শরীয়তর নজর জাইজ ঔষধর উপরে। জেলা আমরা ডাক্তারের কাছে যাওয়ার পরে ঔষধ ডাক্তারে দের, দেওয়ার পরে ঔষধ ইস্তেমাল করে আইসফোন তো হইছিনি মুসলমানে এতেকা দে এই ঔষধে বেমার হা হই আর মুখ দি, কিন্তু দিলই কেন আছে না আল্লাহ কমাইছো, সেও হয়তো মুখ দিয়ে কই দিয়া, আর সেও সুন্দর ভাষায় মুমিন হিসাবে হল ওই ডাক্তার বড় বালা ঔষধ বড় বালা দিছে, আল্লাহর মনসারে ভাই ঔষধ আমার খাম তো আল্লাহ আগে নানি আল্লাহ আগে তো কিন্তু আইসফোন তো আমরা সেও কইছিলাম না ডাক্তারের কাছে যাওয়ায় শিরকি আমল, হালাকে কোন ডাক্তার কাফিরের গেছে গেছি হয়তো এহুদ নাসারে গেছে গেছি মাত বুঝাইছে নি। তো ওলা তাবিজ যদি সেও ঠকান নিয়তে দেয় না আর বালা নিয়তে দেয়, এতে দিছে আপনার তাফর তাবিজ হে দিছে আপনার কমছে নাকি অন্য মাত, এতে তাফর তাবিজর জায়গাত হে যদি ফেটর বিষর তাবিজ দিলেইছে এটা তো দুকা দিছে, ঠিক আছে। ও ইলা দুকা আলা যে আছে তার কাছ থেকে লইতাম না, তাবিজ ব্যবহার করতাম একই হইতো না যে তাবিজে বেমার কমার একই আল্লাহর উপরে রইত, বাকি তাবিজ ব্যবহার করা হইতো কারণ সাহাবা অকল তাকি পাওয়া যায়, তাবিঈন তাকিও পাওয়া যায়, তাবিজ ব্যবহার করা যায়। আর আমরা সারাই জানি বড় বড় অলি আবদাল গৌস কুতুব হলে তাবিজ ইলা বাসান্দি সাহেব ভাই অত বড় অলি কুতবুল আলম, হ্যাঁ মানুষের তার কাছে তাবিজ লইতে বা তান সময় নাই তান ওটা বেটা নি বলে তাবিজ তোমারে দিতা, এরপরে জোর করে খেউ জুই লইছন তাবিজ দিছন বাদে খাম কিলা করছে চম্বক তাকে আরো বাড়িয়া কাম করছে। বদরপুরি সাহেব সাফর বিষ, সাফর বিষ সাফে খামড়াইছে, মানুষ একদম মরা অবস্থার মধ্যে জান কিন্তু ভিতরে আছে, তার হচ্ছে রাখো দমল বোখারি শরীফ পড়ে ইয়ারি বাদে দেখুন মানুষে মানে দুই তিনজন লাশ তো আর বোখারি শরীফের কিতা হদিসে গুরে টান দিও আর অগু ফড়ি ফড়ি ফু দেন আর কিতা দেন সাফর বিষ লামিয়ে যায়। তে ভাই এরা অলিও হল যারা, এটা তো এক দুই মিসাল দিলাম, ই মতো অলিও হলে হইতরা ইটা ব্যবহার তাই তাই নিজে দিছই। আর ইহা তককে আমি হজরত মৌলানা তৈয়বুর রহমান সাহেব নব্বর আল্লাহ মারকাদা নদওয়াল্লাইনে আমিরের শরীয়ত তাই তো আমার বেশ মায়াও কর্তা বহু জায়গা তো ওয়াজও আমারে তাই নিছই ন, ইহাতকে ত্রিপুরাত প্রথম তাই আমারে কইসলা বলে ইরানি যুবরাজনগর অন আমারে কইসলা যেন তুমি দেন ওয়াজ যদি চাও আর আমারে খও তে আমি এক ওয়াইজ দিম। তারা কইলে হুজুর আপনি কইতরা আমিরের শরীয়ত কেতা বলে অমুকরে লইয়া ওই তো হজরতে ফইলা আমারে নিছেন। আমার দেখানির মতলব দিলটা কি বালা পাইছো ও তানে দেখছি কত তাবিজ তাইন লিখি লিখি মাইসরে দিছ। এরা কি তা খারাপ সমর্থন শির না, হ্যাঁ শিরকি আমল হইতো না, শিরকি নিয়ত হইতো না, আর এতেকাদ আমার সহির হইতো। আর হাসাব বুজুর্গ হলর আতর এক বরকত আছে, আর এচ্ছে বাড়িয়ে কুরআনে করিমর বরকত আছে, ও বরকতে গিয়া মানুষের শিফ হয়েছে।
ইউটিউবের মধ্যে মাঝে মাঝে মেসা হলো কই না যাই যাবা।
হয়তো জেলা খর এরা আমি সাইয়ার না ই ইউটিউব চ্যানেলও আইতো আর সোশ্যাল মিডিয়াতে আইতো, এরা খে বিলকুল হইয়ার না, বাস এরা এক গুরু আসন এরা না যাই ফর, আর এক গুরু আসন আমি দেখাইলাম সৌদি আরব তিন চার রক্তর নমাজ একলগে পড়িলে ও হেরার গুরু হল লগর এরা।
ওরা তো মাসেও না হয়নি।
বুঝছেন তোমার? আগর মধ্যে খালা রং লাগাই দিলে বিলকুল না না যাইজ হারাম, বলে না আমি লাগাইমু ঔ নিয়তে যে আমি রঙ্গখান লাগাইয়া মালিক রকম রঙ্গালা মাল তুমি দেখে বলে ভাই ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো কথা, ঠিক আছে না? যেমন তো এক কাপড় বেশি আর আমি লুঙ্গি বেশি আর ওনা মাঝখানো ফাটা এগু আছে, এগু লুকাইয়া বেশিছি, গাড়ি এখান আছে ইঞ্জিন থোড়া খারাপ আছে, আরও কোনটা বিক্রি দিয়া মোবাইল এগু আছে থোড়া সাইড খারাপ আছে এক অপশন আমি এটা লুকাই দিছি, হারাম না যাইজ। আর যদি হইলাই অগু খারাপ অগু খারাপ অগু দেখিয়ালো অগু দেখিয়ালো, এরপরে হে দশ হাজার টাকার মাল পঞ্চাশ লাখ টাকা দিল আপনার লাগে যাইজ আছে। শবে বরাত তো এক ইঙ্গিত আমি দিলেইছি, মা আয়েশা সিদ্দিকার হুজরা মোবারক আল্লাহ রসুলে আরাম ফরমাইতরা, আর অন্তাকে আল্লাহর নবী গেছেন গিয়া জন্নতুল বকির সামনে, বুঝাইছেন কইফালা কইছিলেন। আর অন্তাকে আইসর মা আয়েশার ভিতরে গড় তুকাইতরা, আর বাদে আল্লাহ নবী জিয়ারত করে আতাদরিনা মাফি হাজিল লাইলা ইয়া আয়েশা, আয়েশা জাননি রাত কিতাব, ইয়া রাসূলুল্লাহ আমি জানি না, নিসফুম মিন শাবান, শাবানোর পনেরো তারিখ, তুরফাউ আমালাহুম ওয়া তুরজাকু আনজা ওয়া তুনজালু আরজাকুহুম, ও যে আগে হাদিস পড়েছি, ও দিন তাকি শবে বরাত আইছে যেদিন আল্লাহ নবী জন্নতুল বকির মধ্যে হুজরা মুবারক তে গেছলা, আর বাদে মা আয়েশার সিদ্দিকারে সোয়াল হসলা যে জাননি ই রাত কিতা, ও দিন থেকে আরম্ভ ইসলাম হইছে। মাত বুঝাইছি ভাই? আর কোনো সোয়াল আছে খবর? তাহলে লগালগ করিল। নমাজ আপনারা পড়ছেন না? না আমিও পড়ছি না।
পরে আমরা শুনি।
জি না জি না, সোয়া নয়টা হয়ে গেছে তখন আমি খাইল ওয়েস্ট বেঙ্গলের সফর ভাই, বহুত দূরের সফর।
ভালো লাগছে।
দেখা যায় আমরা মাঝে হুজুর মাফ করবা, মানে এখন তো চুলের মানুষের মাঝে দেখা যায় আগে আগে সময় নিয়ত করতা শবে বরাত নফল, এর বাদে লাইলা আইলো লাইলাতুল বরাত নফল। তখন আমরা আগে মনে প্রায় দেখা যায় বুঝে যায় যে খালি নফল নিয়ত পূজা করে কোনটা ব্যক্ত
জি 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 নফল নয়। বহুত সুন্দর সওয়াল যে শবে বরাত নফল হইয়া কোনো নমাজ আসেনি, কোনো নমাজ নাই, না সাহাবি হলে পড়েছেন, না তাবিঈন, না তবে তাবিঈন, না সাইর মজহর কোনো ইমামর কিতাবও দেওয়া আছে। জেলা আমরা অন্য দিন তাহাজ্জুদ পড়িয়ার, সলাতুত তসবিহ পড়িয়ার, সলাতুল হাজত পড়িয়ার, বা কোনটা নাই এশার পরে দশ রাকাত, মারিবর পরে চার রাকাত, ছয় রাকাত মিসাল দিয়ার, ওলা ই শবে বরাতের মধ্যে খালি নফল নিয়ত, আমি চার রাকাত নফল পড়ি আল্লাহ আকবার, তখন শবে বরাত হইলাম নি? আমি হইছি না তো। যদি আমি হই আমি শবে বরাতর চার রাকাত পড়িয়ার, তখন কিন্তু শরীয়তে মানেন না। আমি হইতাম চার রাকাত নফল পড়িয়ার, হালাকে কোন দায়িত্ব পড়িয়ার শবে বরাত, ঠিক আছে, ওলা আপনার পাঁচশো রাকাত পড়িলে কোয়া, এর লাগে শবে বরাত নফল হইয়া কোনো নমাজ নাই। বাকি মকসুদুল মুমিন আর নাফিউল মুসলিমিন বুদয় এক কিতাব আছে, আর আরও কিতাব এখন আমি নাম শুনছি দেখছি নাই নাই, ওখানে তো বলে শবে বরাতর নিয়ত দেওয়া আছে, বিলকুল মৌজু রেওয়ায়ত, বানাউটি রেওয়ায়ত, ইলা কোনটা শরীয়ত নাই। শরীয়তে এখান আছে শবে বরাত নমাজ পড়ো, আমল করো, জাগো, দিনকুর মধ্যে রোজা রাখো, আল্লাহর কাছে হইতে থাকো, আল্লাহ দিন তার রহমতরে তান তজল্লিরে প্রথম আসমানো সুবে সাদিকর আগমন তো ডালন আল্লাহ কইন তোমরা আমার কাছে চাও।